মসজিদে নিলাম করে কাঁঠাল খাওয়ার আমেজ অনেকই আনন্দময়, মজা। এই স্মৃতিটা হয়তো থাকবে অনেক দিন, আমরা থাকবো না এই পৃথিবীতে। ছোট একটি কাঁঠালে এত কুয়া বা বিচি হবে কেউ জানে না। সবাই তিন চার পাঁচটা করে খেয়ে নিলাম। আমার ফখরুল মামু, ফখরুল মেম্বার, তারপরে আসাদ চাচা, বন্ধু গৌসুদ্দিন, ও তালতো ভাই, চাচাও আসলা, শিবলুর বাপ, সবাই মিলেমিশে কাঁঠাল খাইলাম। আরও অনেক আসলা। ছোটো একটা কাঁঠাল থাকি অনেক কুয়া বার হইছে, অনেক ভালা লাগলো, অনেক মজা লাগলো, আনন্দ লাগলো এই কাঁঠালর এই দৃশ্যটা। এই দৃশ্যটা আসলে শুক্রবারে মসজিদে যে নামাজ পড়ার বাদে আমার স্মৃতি হইয়া থাকবো, এটা জানি না। আপনারা সবাই বেঁচে থাকুন, সুস্থ থাকুন, আগামীতে আবারও দেখা হবে মসজিদে। প্রতি শুক্রবারে জুমার নামাজ শেষ করে যখন মুসল্লিরা বের হন, তখন অনেক আনন্দ লাগে। একজন আরেকজনের হাতে হাত মিলান, এটা দেখে আমি খুবই আনন্দ।
তবে
এবং কাঁঠালটা অত্যন্ত
না, না, মসজিদ। এই মসজিদর ওয়াল বলে।
ওনান ভাই, নো। খুব মজা। খুব মজা কাঁঠাল, নো।
দেখছো নি? ধরো, ধরো, এক সাইড ও আর একটা রয়েছে আমার। না, না, খাইলো, খাইলো, খাইলো। আরো আছে, আরো আছে। ওই যেটা। এ বাবা, আসতে হবে।
এটা একটা স্বাদ, এটা না খাইলে হইতো না।
হলো বা। আরো আছে, আরো আছে। কাঁঠালটা ভেঙে সবাইকে দিলাম একটা একটা করে। তারপর বিচিগুলা লাগিয়ে দিলাম মাটিতে, গাছ হয়ে যাবে ইনশাল্লাহ। আগামী দিন 2-3 বছর পরে গাছ হয়ে গেলে কাঁঠাল, মসজিদের কাঁঠাল নিলাম করে আবার বেঁচে থাকলে খেয়ে যাব। সবাই দোয়া করবেন আর কাঁঠাল গাছ হওয়ার জন্য দোয়া করবেন, আমরা বেঁচে থাকার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বহুত বেশি, বুঝছো নি? এটা ছাগল হামাই গেছে, বহুত বেশি তো।
কোনটা? ও, নি?